হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে আপনি নেটের কালেকশন আর জামদানি কাতানের কালেকশন, অনেক সুন্দর।
কাতানের কালেকশন, দুই রকমের কালেকশন এখানে থাকবে, অফার দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম একদম ধামাকা একটা অফার থাকতেছে, খুবই সুন্দর।
এটা কিন্তু সাড়ে তিন হাত বহর, দেখেন খুবই সুন্দর।
এগুলো কিন্তু একদম অরিজিনাল জামদানি কাতান।
দেখেন যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটা কালার আছে,
এগুলো কিন্তু আপনার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যেগুলো লাল কালার আছে, মেরুন কালার আছে, খুবই সুন্দর অরিজিনাল একদম জামদানি কাতান। এই কাপড় কিন্তু যা দেখবেন একদম সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কিন্তু ওঠার কোনো ভয় নাই।
ওঠার কোনো চান্স নাই, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস। এগুলো কামিজ করতে পারবেন, গাউন, শাড়ি, ব্লাউজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছু
কাতান কাপড়তে সবকিছু তৈরি করা যায়। এগুলো থাকতেছে মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওর মাঝে যা পাবেন সব একশো টাকা গজ, খুবই গর্জিয়াস কালেকশন, যার যেটা পছন্দ হয় যতটুকু ইচ্ছা নিতে পারবেন। মাত্র একশো। ছয় গজ নিলে শাড়ি, জামার জন্য আড়াই গজ, কামিজ করলাম যদি ব্লাউজ করেন ব্লাউজের জন্য আপনার এক গজ নিলে হবে। খুবই সুন্দর দেখেন, এটা আপনি সিল্কের ভিতরে, এটাও থাকতেছে একশো টাকা গজ। এগুলো আপনি ছয় গজ নিলেই শাড়ি, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, আমি একটা শাড়ির মতো করে ধরে দেখাই,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর ছয় গজের শাড়ি, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
ছয় গজের শাড়ি
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র একশো। একবারে ধামাকা একটা অফার থাকতেছে, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন।
অনলি একশো,
দেখেন কত গর্জিয়াস, এটা থাকতেছে নেভি ব্লু কালারের ভিতর, মাত্র একশো টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে কাতান বা নেট যেটাই আপনারা নেন না কেন দামটা কিন্তু থাকবে অনলি একশো টাকা, একদম ম্যাচিং করে নিতে পারবেন।
আর এগুলোর সঙ্গে আপনি চাইলে একদম ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে, সেম একদম ম্যাচিং করে দিতে পারবো। মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এগুলো তিন হাতের উপরে বহর। ছয় গজ নিলেই শাড়ি, গাউন করলে আপনি হলে সাড়ে তিন গজ, আপনি লেহেঙ্গা, সাররা, গাররা সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা,
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ,
যেভাবে ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেগুলো পরিমাণটা কম আছে আপনারা দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর, খুবই অল্প করে আছে, হ্যাঁ আড়াই গজ তিন গজ এরকম করে আছে।
এগুলো আসলে কমে যাওয়া কাপড় জন্যই দামটা এইরকম কমে দিয়ে দিল ভাইয়ারা।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আবারও বলছি, যেটাই দেখছেন মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
যার যতটুকু ইচ্ছা, যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন এখান থেকে।
একবারে সুবর্ণ একটা সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যেটা থাকতেছে নেভি ব্লু কালার, কত সুন্দর, আর দেখেন একদম জরি জরির কাজ,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা দেখেন হলুদের মধ্যে, এটাও মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছে, একশো টাকা গজ।
মাত্র একশো, পার গজ একশো। দুইশো আড়াইশো টাকা গজের কাপড় মাত্র থাকতেছে একশো টাকা গজে, একদম অফার প্রাইসে। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর,
যেহেতু দামটা কমে থাকছে এই কারণে আপনারা অর্ডারটা দ্রুত করবেন, যাতে করে আপনারা কালেকশনগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু অফারগুলো ব্যবসায়ীদের জন্য দেওয়া হয়, সুবর্ণ সুযোগ, এর পাশাপাশি খুচরাও নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
একবারে সুবর্ণ সুযোগ। এর পাশাপাশি খুচরা নিতে পারেন, সমস্যা নাই, যার যেরকম করে ইচ্ছা নিতে পারবেন। মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজ। Mishri collection, railway Alamin super market, phone number zero one seven three seven double seven double nine six two. এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগে আপনারা নিতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।